মানুষ কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধায় ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপ্ন দেখি আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীন ডাকিল পান্থ খোলো বাবা খাইনি কো সাত দিন হলো মন্দির ফিরিয়া চলে তিমিরো রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শেরনি আছিল। অঢেল গোস্ত রুটি বাঁচিয়া আছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারীর চিন বলে বাবা আমি ভুখা, ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হল দেখি লাঠা ফুঁকা আছো মর গোভাগাড়ে গিয়ে নামাজ পড়িস ব্যাটা কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি গজনী কোথা মামুদ কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দায়ে সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুখই মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মোর খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাঁদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে রাজে আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাঁদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনে হয়ে যেতে পারি কেহ হে না বন্ধু আমার আমি সে কত অথল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহীম হয়তো আমাতে আসিছে গোলকি তোমাতে মেহেদি এসা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহারে দিশা কাহারে করি না তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছে অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দাহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উভারি উগ্রসে ভাই উহারি কুটিরও বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগত ইতিহাসে ইতিহাসে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্যজীব হতে ওই পারে হরিশচন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগে সম্রাট তুমি কাল তারে অর্ঘ নিবে করিবে নন্দীপাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমরবাণী যা আছে রবে ছিল কাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারিও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া থাকি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্ঠি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুজকে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার রাহার, তোমার মন্দিরি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের খানে। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি